সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমি আসলে যতবারই লালবাগ এসেছি, এ নিয়ে বোধহয় তিনবার, প্রতিবারই আমার কাছে লালবাগ ভীষণভাবে ভালো লেগেছে। তার একটা প্রধানতম কারণ, আমি ওই যে সেলফি বুথে গিয়ে ছবি উঠাচ্ছিলাম, এতগুলো লোগো, মানে এতগুলো উদ্যোক্তা লালবাগে আছে, তাদের সবার জন্য একটা হাততালি। আর আজকে বিশেষভাবে ভালো লাগছে, লোকেশনটা খুব চমৎকার হয়েছে। আমার ডান দিকে বুড়িগঙ্গা এবং বুড়িগঙ্গার পাশেই এই ভেন্যুটা, সেই জন্যে আপনাদেরকে ধন্যবাদ এত চমৎকার একটা লোকেশনে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য। একটু আগে একজন ভাই বলছিলেন যে আজকে কোনো চমক ঘোষণা হবে কিনা। আজকে সবচাইতে চমক হচ্ছে সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীর প্রথম অনুষ্ঠানটা লালবাগে হচ্ছে। সো এটাই হচ্ছে সবচাইতে বড় চমক, কারণ আমরা এবার বড় যে মহাসম্মেলনটা সেটা আমরা করছি না নানান কারণে, কিন্তু আমি কালকে আবার রংপুর যাচ্ছি, রংপুরে এই সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান হবে। সো এরকমভাবে ঢাকায় আরও কিছু প্রোগ্রাম হবে। তো ছোট ছোট করে আমি এবার এখন এই বছর 2025-এ আমি সিদ্ধান্ত নিয়েছি, সবসময় তো আপনারা আমাকে দেখতে ঢাকায় আসেন, এবার আমি আপনাদেরকে দেখতে আপনাদের এলাকায় যাব। এটা হচ্ছে আমার এবারের পরিকল্পনা। আমি আসলে খুবই নস্টালজিক আজকের দিনে, তার কারণ হচ্ছে 2018 সালের 1 জানুয়ারি যে শিশুটির জন্ম হয়েছিল, নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন, যেটার পিছনে আমার উদ্দেশ্য ছিল বাংলাদেশের জন্য আমি একটা কাজ করব এবং আমি একটা বার্তা দিতে চেয়েছি, রাজনীতি না করেও দেশের জন্য চাইলে অনেক বড় কাজ করা যায়। সেই জন্যে আমি না ঠিক আছে, সেই জন্য আমি বাংলাদেশের তরুণদের, যেহেতু আপনারা জানেন যে চাকরি নাই, হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে প্রত্যেক বছর পড়াশোনা শেষ করে বের হচ্ছে, গ্র্যাজুয়েশন করে বের হচ্ছে, তাদের জন্য তো চাকরি নাই। আপনারা জানেন প্রায় 8 থেকে 12 লক্ষ গ্র্যাজুয়েট প্রত্যেক বছর পাশ করে বের হয়, মাত্র 2 লাখের জন্য চাকরির ব্যবস্থা আছে, 50,000 সরকারি, 1.5 লক্ষ হচ্ছে বেসরকারি। তাহলে বাকি এই যে 10 থেকে 12 লক্ষ লোকজন, 8 থেকে 10 লক্ষ তরুণ তরুণী কি করবে? আমি ভাবলাম তাদের জন্য আমি কিছু করি, তাদেরকে আমি শেখাই। আমি যেহেতু একজন উদ্যোক্তা, গত 21 বছর ধরে আমি আমার বেশ কয়েকটি উদ্যোগ নিয়ে কাজ করছি। উদ্যোক্তা হওয়া এত সহজ কোনো কাজ না, এটা অত্যন্ত কঠিন একটা কাজ, অত্যন্ত কষ্টের একটা কাজ, অত্যন্ত ধৈর্যের একটা কাজ এবং অত্যন্ত সাহসের একটা কাজ। আমাকে অনেকে বলে যে স্যার উদ্যোক্তা হতে কি লাগে? অনেকে বলে টাকা লাগে, আইডিয়া লাগে, এরকম অনেক কথা বলে অনেকে। আসলে উদ্যোক্তা হইতে প্রথমে যেটা লাগে সেটা হচ্ছে সাহস। সাহসী মানুষরা উদ্যোক্তা হইতে পারে, কারণ এটা রিস্ক নিতে হয়, এত সহজ ব্যাপার না। এটা এক ধরনের রিস্ক, লাইফ নিয়ে রিস্ক। আমি একসময় চাকরি করতাম, আপনারা নিশ্চয়ই আমার গল্পটা জানেন যে আমি কিভাবে এত বড় মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরি, লোভনীয় চাকরি, যেখানে আমার গাড়ি ছিল, মোটা অঙ্কের বেতন ছিল, সেটা ছেড়ে কিভাবে আমি এই পথে পা বাড়িয়েছি। এটা ভয়াবহ রিস্ক। কিন্তু একবার যদি আপনি এটার উপর উঠে যান, চড়তে শিখে যান, তখন আর রিস্ক নাই। সো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আমার কাছে বারবার মনে হয় যে আমাদের আরেকটা দুর্বলতা আছে, যারা চাকরি করে, যারা ব্যবসা করে, করতে চায়, প্রত্যেকেরই বেসিক কিছু স্কিলস জানা দরকার। তা আমি ভাবলাম এই স্কিলসগুলো আমি তাদেরকে শেখাই, যেগুলো আমি শিখে আমার জীবনে কাজে লেগেছে। যেমন তার মধ্যে একটা প্রধানতম হচ্ছে কথা বলতে পারা, কথা বলার জড়তা কাটানো। এটা আমি আপনাদেরকে শেখাচ্ছি। আপনাদেরকে কমিউনিকেশন শেখাচ্ছি, প্রেজেন্টেশন শেখাচ্ছি, লিডারশিপ শেখাচ্ছি, ইমোশনাল ইন্টেলিজেন্স শেখাচ্ছি, আপনাদেরকে আমি সেলস অ্যান্ড মার্কেটিং শেখাচ্ছি, ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছি, বেসিক অ্যাকাউন্টিং শেখাচ্ছি। সো এরকম অনেক কিছু আছে যেগুলো আপনার উদ্যোক্তা হওয়ার জন্য আপনি যেই উদ্যোগই গ্রহণ করেন, এবং উদ্যোক্তা হওয়ার A to Z মোটামুটি আমরা, আপনাদের মনে আছে নিশ্চয়ই যারা পুরাতন, প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ, ষষ্ঠ ব্যাচ পর্যন্ত আমাদের মোটামুটি 90টা সেশন ছিল 90 দিনে এক একটা ব্যাচে। তারপরে আমি বৈচিত্র্য আনার চেষ্টা করি, আমি সেশন বাড়ানোর চেষ্টা করি, এবং পরবর্তীতে আপনারা দেখেছেন আমরা 90 থেকে 180টা সেশন করেছি দ্বিতীয় ধাপে। তৃতীয় ধাপে আমরা আরও নতুন 60টা সেশন আমরা বাড়িয়েছি। এখন প্রায় 250টা সেশন এক একটা ব্যাচ 90 দিনে আমি আপনাদেরকে দেই, 250টা সেশন, 250টা ভিডিও। তাছাড়া অন্যান্য স্কিলসগুলোর ইয়ে তো আছেই। এবং সবচেয়ে বড় কথা যেটা বাংলাদেশে আমার গর্বের জায়গা, যেটা আমার ভালো লাগার যেটা জায়গা, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ যে কাজটা করে নাই সেটা হচ্ছে বিনামূল্যে প্রতিদিন গত 7 বছরে 18 লক্ষ ছেলে মেয়েকে আমি প্রশিক্ষণ দিয়েছি।
এই কাজ বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করে নাই। দুটো জিনিস করে না, না নেয়ার দুটো জিনিস, একটা হচ্ছে বিনামূল্যে এবং প্রতিদিন। এবং 18 লক্ষ ছেলে মেয়ে আজকে এখান থেকে উপকৃত হয়েছে। সবাই উদ্যোক্তা হবে না, এটা সম্ভব না। একটা ক্লাসে সবাই ফার্স্ট হয় না, একটা ক্লাসে সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না, সবাই ব্যবসায়ী হয় না, সবাই বিসিএস এর চাকরিজীবী হয় না। আমি জানি যে এটার হয়তো 10% উদ্যোক্তা তৈরি হবে, কিন্তু তাতেও তো চিন্তা করেন, আমরা ইতিমধ্যে প্রায় 1.25 লক্ষ উদ্যোক্তা তৈরি করেছি, যারা প্রায় 5 লক্ষ কর্মসংস্থান তৈরি করেছে। এটাও তো একটা বিরাট ব্যাপার আমি মনে করি। সো আমি আসলেই খুবই নস্টালজিক হয়ে যাই যে কেমন করে দেখতে দেখতে আজকে 7 বছর হয়ে গেল, আমরা অষ্টম বছরে পা দিলাম, আমাদের 28তম ব্যাচ এখন চলমান। আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে বাংলাদেশের 64 জেলাকে নিয়ে আমরা কাজ করছি। সবাই যে কোনো উদ্যোগ যখন কোনো কেউ গ্রহণ করে, সাধারণত তারা ঢাকাকে নিয়ে ভাবে, সব কিছু ঢাকা কেন্দ্রিক। কিন্তু আমি প্রথম বাংলাদেশের 64 জেলায়, 492টা উপজেলায় এবং 50টা দেশে আমাদের এই কার্যক্রমকে ছড়িয়ে দিতে পেরেছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসী ভাই বোনরা এখন অনেক উপকৃত হচ্ছেন। তারা জানতেন না তারা কিভাবে তাদের টাকাটাকে ব্যবহার করবেন। তারা স্বপ্নেও কখনো ভাবতেন না যে বিদেশে চাকরি করার পাশাপাশি কোনো অনলাইনে উদ্যোগ গ্রহণ করা যায়, এটা তারা কল্পনাও করতে পারবেন না। আজকে তাদের জন্য সেই সুযোগটা আমি তৈরি করে দিয়েছি। এবং সবচেয়ে বড় কথা, এই ফাউন্ডেশনের নেটওয়ার্ক, এই যে 64 জেলার সাথে, 50টা দেশের সাথে, 492টা উপজেলার সাথে আপনাদের যে একটা কানেক্টিভিটি আমি তৈরি করে দিয়েছি, এই কানেক্টিভিটিটা স্বাদ আপনারা গ্রহণ করেন। কোথায় আপনার যেতে হবে, কোথা থেকে পণ্য নিতে হবে, কোথায় সোর্সিং করতে হবে, কার সাথে ব্যবসা করতে হবে। আপনারা জানেন যে এই ফাউন্ডেশনে ইতিমধ্যে শত শত উদ্যোগ গ্রহণ হয়েছে পার্টনারশিপে, যারা আগে একে অন্যকে চিনতেন না। আমরা আজকে একটা গল্প শুনলাম যে আগে একে অন্যকে তারা চিনত না, এই ফাউন্ডেশনের মাধ্যমে তাদের পরিচিতি এবং সেইখান থেকে তারা এই কাজগুলো করছে। সো এই যে একটা সুযোগ আমরা তৈরি করে দিয়েছি, এখানে লাখ লাখ কোটি কোটি টাকা সেল করছেন। আমরাই ক্রেতা, আমরাই বিক্রেতা, আমাদের ছেলেমেয়েরাই লাখ লাখ ছেলে মেয়ে ক্রেতা, তারা কিন্তু আপনাদের পণ্য কিনছে। আমাকে অনেকেই বলে যে তার মাসে যে সেল হয় তার 30 থেকে 90% সেল সেই ফাউন্ডেশন থেকেই পায়। তো এই যে একটা সুযোগ আমরা আপনাদের জন্য তৈরি করে দিয়েছি, এটার একটাই কারণ। আমি আজকে আপনাদেরকে একটা দর্শন দেওয়ার চেষ্টা করব, একটু ভাববেন এই দর্শনটা নিয়ে। পৃথিবীতে সবকিছু আমাদের হাতে নাই, এই জন্যই আসলে আল্লাহকে বিশ্বাস করতে হয়, এটাও একটা বড় কারণ। আপনি যে ট্রেনের টিকিটটা কেটেছেন, একটু ভাবেন, আপনি যে ট্রেনের টিকিটটা কেটেছেন, আপনার পাশের সিটে কে বসবে আপনি জানেন? তিনি কোন স্টেশন থেকে উঠবে আপনি জানেন? তিনি কোথায় যাবে আপনি জানেন? তিনি কে আপনি জানেন? অথচ দেখেন প্রকৃতির কি অদ্ভুত নিয়ম, টিকিট আপনিও কাটতেছেন কোন এক জায়গা থেকে, কোন এক স্টেশন থেকে, কোন এক শহর থেকে, উনিও কাটতেছে, হয়তো উনি দুবাই থেকে এসছে বা ইউএসএ থেকে এসছে বা ইউরোপ থেকে এসে হয়তো ঢাকা থেকে চিটাগং যাচ্ছে, আপনিও চিটাগং যাচ্ছেন। এই যে পাশে যে লোকটা বসলো আপনার পাশে, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, এটা অসাধারণ প্রকৃতির নিয়ম। এখন আমাদের যেটা হয়, আমাদের পাশের সিটে যে মানুষটা বসে, সেটা গাড়িতে হোক, ট্রেনে হোক, স্টেডিয়ামে খেলার মাঠে হোক, প্লেনে হোক, বা এরকম কোনো সম্মেলনে হোক, আমরা অনেক সময় নির্ভয়ে সংকোচে তার সাথে কথা বলি না। এটা ভুল। আপনি তার সাথে কথা বলবেন। আপনি হয়তো ভাবছেন আমি হাতটা বাড়ালে উনি হাতটা নাও তো বাড়াতে পারতেন, বা আমাকে হয়তো পাত্তা দিবেন না, আমার সাথে কথা বলতে চাইবেন না। দু একবার আপনি হয়তো একটু সংকোচ বা অপমানিত বোধ করতেও পারেন, কারণ উনি হয়তো বিরক্ত হতে পারেন যে আপনার সাথে কথা বলবেন না। কিন্তু আমি আপনাকে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, 95% মানুষ আপনার সঙ্গে পরিচিত হতে চায়, 95%। সেই পরিচয়টা করেন। এই কথাটা আমি কেন বললাম? আমি যেমন বলি আপনাদেরকে, আপনাকে উদ্যোক্তা হতে হলে আপনাদেরকে উদ্যোক্তাদের সঙ্গে মিশতে হবে। পৃথিবীর বহু বড় বড় আইডিয়া, বড় বড় কনসেপ্ট, বড় বড় ইনভেস্টমেন্ট, বড় বড় কোম্পানির জন্ম হয়েছে পাশাপাশি প্লেনের সিটে বসে, পাশাপাশি ট্রেনের সিটে বসে, পাশাপাশি রেস্টুরেন্টে খেতে গিয়ে, পাশাপাশি স্টেডিয়ামে খেলতে গিয়ে, তখন তারা আইডিয়া এক্সচেঞ্জ করেছে, কথা বলেছে, তারা পার্টনার হয়েছে, বড় ক্রেতা হয়েছে। তাহলে আপনাকে যেখানে লোক খুঁজতে হচ্ছে না, আমি আপনাদের এরকম লক্ষ লক্ষ লোক রেডি করে দিয়েছি সারা বাংলাদেশে, আপনার তো তাকে খুঁজে নিতে কোনো অসুবিধা হওয়ার কথা না। সেই জিনিসটা ভাববেন, যেখানেই যাবেন মানুষের সঙ্গে পরিচিত হওয়ার চেষ্টা করবেন, এটা আপনাকে অনেক কিছু দিবে। আমি জানি এই ফাউন্ডেশনে আমার অনেক কথা, আমি হয়তো 2-3 হাজার লাইন আপনাদের জন্য লিখেছি রাতের পর রাত জেগে, যেগুলো আপনাদেরকে কাজে লাগবে। যেমন স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন, সফলতা আসবে। এই কথাটা কাউকে ইন্সপায়ার করেছে, কাউকে ইন্সপায়ার করেছে চাকরী করবো না চাকরী দেব।
কাউকে ইন্সপায়ার করেছে। আপনার জন্ম হয়েছে শুধুমাত্র একটা চাকরি বা একটা ব্যবসা করার জন্য নয়, আপনি চাইলে আরো অনেক কিছু করতে পারেন। যেমন করে একটা মানুষ 2টা, 3টা, 5টা, 10টা, 30টা, 100টা কোম্পানির মালিক হয় কিভাবে? আমাদের মতোই মানুষ। আমরা হয়তো ভাবি যে আমি গ্রামে থাকি, গ্রামের স্কুল থেকে পড়েছি, গ্রামের কলেজ থেকে, মফস্বলের জেলা পর্যায়ের কলেজ থেকে পড়েছি, আমাকে দিয়ে বোধহয় কিছু সম্ভব হবে না। এটা ভুল। আমি নিজে গ্রামের ছেলে, আমার এসএসসি আমি গ্রাম পর্যন্ত পড়েছি, আলহামদুলিল্লাহ এখন সারা পৃথিবী দাবিয়ে বেড়াচ্ছি, কই সমস্যা তো হচ্ছে না। সো এই সম্ভাবনা আপনার প্রত্যেকেরই আছে, কিন্তু আমাদের সীমাবদ্ধতা হচ্ছে আমাদের এই মনের মধ্যে আমাদের দুইটা মানুষ বাস করে, যার কারণে আমরা সিদ্ধান্ত নিতে পারি না। একটা মানুষ হচ্ছে আমি, আর একটা মানুষ হচ্ছে আমি নিজে নিজে তৈরি করে রেখেছি, উনি কি বলবেন? চাকরি করতেছি, ব্যবসা করতে গেলে লোকজন বলবে ও ব্যবসা করতে গেছো ফেল মারবা, মানে প্রথম কথাই এটা, অফকোর্স ফেল মারবে। ফেল মারা ছাড়া, আচ্ছা সাইকেল চালানো শিখেছি আমরা সবাই, তাই না? পায়ে ব্যথা পায় নাই সাইকেল চালাতে পেরেছে এমন কেউ আছে? এমন কেউ আছে? সম্ভব এটা? আপনাকে তো হোঁচট খেতে হবে, পড়ে যেতে হবে, ধাক্কা খেতে হবে, আবার উঠে দাঁড়াতে হবে। আপনি যদি ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আর উঠে না দাঁড়ান, আপনি কোনোদিন দৌড়াতে পারবেন না, আপনি কোনোদিন আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। সো বিজনেসের নিয়ম এটা, আপনি নামবেন, এটা হচ্ছে না তো ওইটা হবে, আরেকটা হবে। সেজন্য আমি সবসময় বলি ছোট ছোট উদ্যোগ গ্রহণ করবেন, যাতে আপনি বড় ধরনের পতন না হয়, বড় ধরনের ধাক্কা না খান। আপনি ছোট ছোট ধাক্কা খাবেন, আবার উঠে দাঁড়াবেন, আবার শুরু করবেন। এবং এগুলো হচ্ছে এক্সপিরিয়েন্স। কারণ আমি সবসময় বলি, হয় জিতবেন না হয় শিখবেন, হারবেন না কখনো, তাই না? তারপরে আরো এরকম কোনো কথা আমি বলি, মানুষের জন্য কাজ করলে জীবিকার জন্য কাজের অভাব হয় না। এই কথাটাও কাউকে কাউকে ভলেন্টিয়ারিং করার জন্য অনুপ্রাণিত করে। এবং আমি ব্যক্তিগতভাবে শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আমি ভলেন্টিয়ারিং খুব পছন্দ করি, আমি নিজেকে একজন ভলেন্টিয়ার মনে করি এবং আমি আপনাদের ভলেন্টিয়ার, আপনাদেরকে শেখানোর জন্য, আপনাদেরকে উন্নত জীবন দান করার জন্য, আপনাদের দক্ষতা বৃদ্ধি করার জন্য, আপনাদেরকে উদ্যোক্তা বানানোর জন্য। আমাকে অনেক প্রবাসী বলে, চাকরি করে, বলে যে স্যার আগে তো ভয়ে, চাকরি ছাড়ার যাওয়ার ভয়ে মালিকের সঙ্গে কথাই বলতাম না যে আমার বেতন বাড়ান, আমি তো এটা এটা শিখেছি, এইটা এটা করেছি এই বছর, এটা আপনার কারণে এখন আমি পাচ্ছি। আমি এখন আগে 1000 দিরহাম পাইতাম, এখন 1500 দিরহাম বেতন পাই, আমার প্রমোশন হয়েছে, অথবা আমি চাকরি চেঞ্জ করেছি। এই সাহসটাই ছিল না, কারণ ওই যে কথা বলতে পারতো না, লিডারশিপ কোয়ালিটিটা নাই, কমিউনিকেশন স্কিলসটা সে জানে না। তো এই সব কিছু জানার মধ্য দিয়ে আপনাদেরকে তৈরি করার চেষ্টা করছি। এখন আমাকে অনেকে বলে যে টাকা পান না, পয়সা পান না, নিজের গাড়ি দিয়ে সারা বাংলাদেশ সারা পৃথিবী ঘুরে বেড়ান নিজের টাকায়, কেন করেন এটা? আপনি তো এখান থেকে কোনো, আপনার তো কোনো ব্যক্তিগত ইনকাম নাই, কেন করেন এটা? আমার অনেক সাংবাদিক আমাকে এটা খুব প্রশ্ন করে সন্দেহের চোখে, নিশ্চয়ই কোথাও না কোথাও একটা লাভ আছে। অফকোর্স লাভ আছে, আমার ভালো লাগে, আমি তৃপ্তি পাই, রাতে আমার ভালো ঘুম হয়, আপনাদের এগিয়ে যাওয়া দেখলে আমার সুখ লাগে, খুশি লাগে, আনন্দ লাগে। এইটা পেতে পারে কয়জন? আমরা এন্টারটেইনমেন্টের জন্য নাটক দেখি, সিনেমা দেখি, আমরা বিদেশে যাই, সুইজারল্যান্ড যাই, সিঙ্গাপুর যাই, আমি আপনাদের কাছে যাই, আপনাদের মুখগুলো দেখলে, আপনাদের গল্পগুলো, এই যে একটু আগে এখানে গল্পগুলো শুনছিলাম, এই গল্পগুলো শুনলে আমার খুশি লাগে, আর এটা আমার এন্টারটেইনমেন্ট। আমি গত 7 বছর ধরে টেলিভিশন দেখি না, আপনারা শুনলে অবাক হবেন। গত 7 আমি আমার এরকম একটা টাইম ছিল, প্রতিদিন রাতে 3 থেকে 4 ঘন্টা আমি টিভি দেখতাম, নাটক দেখতাম, সিনেমা দেখতাম, খবর দেখতাম, টকশো দেখতাম। আমি টেলিভিশনে খবর পর্যন্ত দেখি না এখন, যদিও আমরা খবরের আপডেট পেয়ে যাই আমাদের সোশ্যাল মিডিয়াতে। কারণ ওই রাতটা, ওই প্রতিদিন রাত আমি হয় ভোলা জেলায়, না হয় পঞ্চগড় জেলায়, না হয় সুনামগঞ্জ, না হয় দুবাই, নাহলে বাহরাইন অথবা সিঙ্গাপুর, আমি আপনাদের সাথে আপনাদের গল্প শুনি, আপনাদের সাথে মিট আপ করি। এটাই আমার এন্টারটেনমেন্ট। সো সবসময় টাকার পেছনে ছুটবেন না, এই কথাটা আমি আপনাদের বলেছি। এমন কিছু করেন টাকা আপনার পেছনে ছুটবে। আপনি যদি টাকার পেছনে ছোটেন আপনি টায়ার্ড হয়ে যাবেন এবং এটা সুখ দিবে না আপনাকে। আপনি দেখবেন অনেক ব্যবসায়ী, আমি আমার অনেক পরিচিত পরিচিত মানুষজনকে জানি যাদের কাছে ঢাকা শহরে বেশ কয়েকটা বাড়ি আছে, গাড়ি আছে, 5-10 কোটি 20 কোটি টাকা আছে, ভাত খাইতে পারে না, শিং মাছের ঝোল দিয়ে ভাত খায়, কোথাও বিয়ে বাড়িতে যাইতে পারে না, কিছু খাইতে পারে না, জিজ্ঞেস করলেই ভালো নাই, যখনই জিজ্ঞেস করে কেমন, না ভালো নাই। এই জীবনের অর্থ কি? এই টাকার অর্থ কি? অ্যাচিভমেন্টের অর্থ কি? যদি না আপনি সেটা ভোগ করতে না পারেন, তার চেয়ে কম থাকুক, একটু কম।
তাহলে পরে আপনি ভোগ করতে পারলেন। আর সবচেয়ে দেখেন, আমি গত 7 বছর ধরে আপনাদেরকে একটা কথা বলে আসতেছি, সেটা হলো সবার আগে একজন ভালো মানুষ হতে হবে। আপনি উদ্যোক্তা হন, ব্যবসা করেন, চাকরি করেন, শিল্পী হন, যাই করেন, সবার আগে একজন ভালো মানুষ হতে হবে। একটু চোখ বন্ধ করে চিন্তা করেন, এই কথাগুলো আজকের সময়ে কতটা প্রাসঙ্গিক। ভালো মানুষদের পালাইতে হয় না, ভালো মানুষদের লোক মুখ লুকাইতে হয় না, ভালো মানুষদেরকে কাউকে ভয় পেতে হয় না। ভালো মানুষ, সৎ মানুষরা বুক ফুলিয়ে সমাজে চলতে পারে যে কোনো পরিস্থিতিতে। সো এইটা মাথায় রাখবেন। আপনারা সেলসে পণ্য বিক্রি নিয়ে আপনারা অনেক সময় অনেক টেনশনে থাকেন, নানান রকম। আমি তো আপনাদেরকে মার্কেটিং সেলসে অনেক কিছু পড়াই, ডিজিটাল মার্কেটিং পড়াই, অনেক কিছু পড়াই, অনেক ফর্মুলা আপনাদেরকে দেই, এভাবে এভাবে সেল করতে হয়। আজকে আমি কয়েকটা কথা বলবো যেগুলো আমি আমার সেশনে আছে, কিন্তু এগুলো একটু মনে রাখবেন, এগুলো আপনার সেল বাড়াবে। সেটা হলো, আপনি যদি ভালো সেল করতে চান, আপনাকে সবার আগে একজন ভালো মানুষ হইতে হবে। আপনি যদি ভালো সেল করতে চান, আপনাকে মানুষ আপনাকে বিশ্বাস করতে হবে। তার মানে আপনাকে একজন বিশ্বাসী মানুষ হইতে হবে। আপনাকে দেখে আপনার চেহারার মধ্যে, আপনার আচরণে, আপনার ব্যবহারে যেন মানুষ মনে করে যে এই মানুষটাকে বিশ্বাস করা যায়, তার সাথে লেনদেন করা যায়। আপনাকে জনপ্রিয় হইতে হবে। জনপ্রিয় বলতে আমি সেলিব্রিটি বোঝাচ্ছি না। আপনার পরিবারে জনপ্রিয়তা, সমাজে জনপ্রিয়তা, আত্মীয় স্বজনের মধ্যে জনপ্রিয়তা, বন্ধু বান্ধবের মধ্যে জনপ্রিয়তা, এইটা আপনাকে সেল বাড়াবে। কারণ তখন মানুষ আপনার সঙ্গে ইন্টারাক্ট করতে পছন্দ করবে। সো আমরা যে বলি যে আমরা তো পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি আসলে বিশ্বাস, তাই না? এই উদাহরণটা আমি বহুবার বলেছি যে আমরা যে বাজারে মাছ কিনতে যাই, দেখবেন আপনি ওই মাছওয়ালার কাছে যান, ওই ডালাটার কাছে যান, যাকে আপনি বিশ্বাস করেন যে সে আপনাকে পচা মাছ দিবে না। তাহলে আপনি কি পণ্য কিনতেছেন? আপনি তো বিশ্বাস কিনতেছেন, ওই লোকটাকে আপনি বিশ্বাস করতেছেন। মুরগিওয়ালা চিন্তা করেন, মুদি দোকান চিন্তা করেন, সেই দোকানে যাই যে মাপে ঠিক দিবে, আপনি জানেন দামটা ঠিক রাখবে, বলেন যে এটা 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 দাও, মাপো, দাম কত, শেষ। অনেক সময় আমরা দামাদামিও করি না। ঔষধ, বাংলাদেশে একটা মানুষ দেখতে পারবেন যে প্রেসক্রিপশন দেওয়ার পরে জিজ্ঞেস করে যে এই ওষুধের দাম কত, খুব কম। কারণ মানুষ বিশ্বাস করে যে ঔষধে কেউ ঠকাবে না, এটা একটা জীবন মরণের বিষয়। প্রেসক্রিপশন দেয়, বলে যে ওষুধগুলো দেন, কত টাকা হয়েছে। কারণ সে তার শরীরের সাথে যেমন কম্প্রোমাইজ করতে চায় না, আবার যিনি বিক্রি করছে তাকেও সে বিশ্বাস করে। সো এই জিনিসগুলো আমার কাছে মনে হয় সেল করার জন্য আপনাকে তৈরি করা কমিটমেন্ট, কথা দিয়ে কথা রাখতে হবে। এবং আপনি যদি কথা রাখতে নাও পারেন, আপনি ওই টাইম শেষ হওয়ার আগে তাকে ফোন করে তার সাথে যোগাযোগ করে বলেন যে ভাই আমাকে আর একদিন সময় দেন, 5 দিন সময় দেন, এক সপ্তাহ সময় দেন, এই কারণে আমি এটা পারি নাই। সো কথা, commitment is very important for sale. এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর কিছু জিনিস লাইফে ডিলিট করে ফেলেন, যেমন তুলনা করা, ও এরকম করে ভালো করে ফেলেছে, আমি কেন পারতেছি না, ও বড়লোক হয়ে গেছে, আমি কেন বড়লোক হইতে পারতেছি না। এগুলা খুবই ভুল তুলনা। পৃথিবীতে এটা মনে রাখবেন, আজকে থেকে শিখে যান, যদি তুলনা করতে হয় আপনার সাথে তুলনা করেন। আমি গতকাল থেকে আজকে কতটুকু বেটার হইলাম, জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 30 তারিখ গিয়ে 30 দিন পর আমার কতটুকু উন্নতি হইল, আচরণে, ব্যবহারে, কথাবার্তায়, কোনো একটা স্কিলসে, সেল বৃদ্ধিতে বা পরিবারের জন্য কোনো একটা উপকারে আমি কতটুকু নিজেকে উৎকৃষ্ট মানুষ হিসেবে তৈরি করতে পারলাম। আর যদি তুলনা করতেই হয়, আপনার থেকে যারা খারাপ আছে তাদের দিকে তাকান, তাদের থেকে আপনি কত ভালো আছেন। একবার চিন্তা করেন, হাসপাতালে যান, এই মানুষটা একটা দিন একটা মুহূর্ত বাঁচার জন্যে কত কাকুতি মিনতি করতেছে, ডাক্তার সাহেব যত টাকা লাগে আমার ছেলেকে বাঁচান, অথচ আপনি সুস্থ, হাত আছে, পা আছে, চোখ আছে, মানুষের সামনে কথা বলছেন। একটা মানুষের এর চাইতে বড় মূলধন আর কিছু হইতে পারে না যে সে সুস্থ সবল। প্রত্যেকটা মানুষের মস্তিষ্ক সমান, প্রতিটা মানুষ, এটা আল্লাহ বানাইছে। আমরা ব্যবহার করতে জানি না, শান দিতে জানি না। আপনি যত শান দিবেন, যত ব্যবহার করবেন, যত দক্ষতা অর্জন করবেন, তত ধারালো হবে। সো আমি ফাইনালি আরেকটা কথা বলে আমি শেষ করব, যেটা আমি সব বক্তৃতায় শেষে বলে যাই।
সেটা হচ্ছে বাবা মাকে ভালোবাসবেন, এটাই আপনার আসল দোয়া, এটাই হচ্ছে বিপদ আপদ থেকে আপনাকে বাঁচাবে। অনেক সময় মা ফোন করলে আমরা বলি, আমি ব্যস্ত আছি, তোমাকে পরে ফোন দিচ্ছি। আরে কিসের ব্যস্ততা? ওই মা তো আপনাকে ফোন করে রাস্তায় বের হওয়ার সময় একটু দেরি করিয়ে দিল, নাহলে উপর থেকে একটা ইট আপনার মাথায় পড়তো, রাস্তায় একটা গাড়ির সামনে আপনি পড়তে পারতেন। ওই যে কয়েক সেকেন্ডের ব্যবধান। বাবা মাকে কখনো অবহেলা করবেন না, বাবা মার দোয়া নেবেন। বাবা মাই আপনাকে সবচেয়ে পৃথিবীতে একটা মাত্র সম্পর্ক যেখানে কোনো স্বার্থ নাই, একটা মাত্র। হাজব্যান্ড ওয়াইফেরও স্বার্থ আছে, ভাই বোনেরও স্বার্থ আছে, কিন্তু বাবা মার সাথে সন্তানের সম্পর্কের কোনো স্বার্থ নাই। আর পৃথিবীতে একটা উদাহরণ কেউ দেখাতে পারবে না যে বাবা মাকে কষ্ট দিয়ে কেউ ভালো আছে। টাকা পয়সা করতে পারে, বাড়ি গাড়ি করতে পারে, কিন্তু দেখেন ভালো নাই, সুস্থ নাই, সন্তান বিগড়ে গেছে, নিজে অসুখে পড়ে আছে, কোনো না কোনো বিপদ তার হচ্ছে, বিপদ তাকে ছাড়ছে না। কারণ ওই যে মায়ের বাবার চোখের পানি, বুকের কষ্ট তাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। সেই জন্য সময় থাকতে যারা ভাগ্যবান, আমার বাবা নাই আমি জানি, আমার জীবনের সবচেয়ে খারাপ সময় যখন আমি ক্যারিয়ারে খুবই দুর্বিষহ সময় কাটাচ্ছিলাম, তখন আমার বাবা মারা গেছে। আমার আজকের অবস্থান, আমার বিজনেসে আমার সাকসেস, আমার বাবাকে আমি দেখাইতে পারিনি। এই কষ্ট আমি সারা জীবন বয়ে বেড়াচ্ছি। আমার স্বপ্ন ছিল আমার বাবাকে অনেক বড় একটা গাড়ি গিফট করব। আমার গাড়ির খুব শখ, আমার অন্য কোনো শখ নাই, তো আমি সেটা পারি নাই। এই কষ্টটা নিয়ে যায়েন না। বাবা মাকে সেবা করতে পারা এর থেকে বড় মহৎ কাজ, এর থেকে বড় পুণ্যের কাজ এবং এর থেকে বড় এগিয়ে যাওয়ার কাজ, সফলতার কাজ আর কিছু হইতে পারে না। সো সুযোগ পেলেই বাবা মাকে একটু জড়িয়ে ধরবেন, দেখবেন আপনার শরীরের মধ্যে স্পার্ক করবে, শক্তি তৈরি হবে, সাহস তৈরি হবে। আমাদের যেটা হয় ছেলে মেয়েদের, একটু আগে একজন বলছিলেন এখানে এক ভাই, যে একটু লজ্জা লাগে যে কি মনে করবে, হয়তো বলবে ছেলে পাগল হয়ে গেছে। একটু বলতে দেন বাবা মাকে। আপনি জড়াই ধরার পরে মায়ের বাবার দিকে চোখের দিকে তাকায় দেখেন তার বুক ফেটে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে, যে আমার ছেলেটার কি হইলো, অসুস্থ না তো? ধরেন, বিশ্বাস করেন, যেদিন মরে যাবে আফসোস করবেন, আহারে আমার বাবাটাকে জড়িয়ে ধরা হলো না। Don't miss it. Thank you.